যে আসলে আমরা স্বাধীন দেশে বসবাস করেছি ঠিক কিন্তু আমরা বাংলাদেশের মানুষ স্বাধীন ছিলাম না এখন আল্লাহর খাস মেহরবানি এখন আমরা স্বাধীনতা দেশে বাস করছি স্বাধীনভাবে কথা বলতে পারছি আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স তেপ্পান্ন বছর চলছে এই তেপ্পান্ন বছরে যাদের মাধ্যমে দেশ চলছিল বর্তমানে চলছে এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার তারা দেশ পরিচালনা করছে এর আগে পর্যন্ত বলছি যে এদের মাধ্যমে আসলে আমাদের বাংলা মানুষ বাংলাদেশের মানুষ আমাদের যা চাওয়া পাওয়া ছিল বাস্তবে আমরা তা তাদের মাধ্যমে কিছুই পাই না বরঞ্চ আমরা পেয়েছি এই ছোট্ট একটা সুন্দর বাংলাদেশ তাম দুনিয়ার মধ্যে একবার দুইবার নয় পাঁচ বা আরও বেশি কম দুর্নীতির দিক থেকে ফার্স্ট হয়েছে আজকে আমরা বাংলাদেশে কিিয়ে পেয়েছি নতুনভাবে আলোচনা করে আমি আবার সময় আপনাদের ওভাবে নষ্ট করতে চাই না আমাদের সামনে পরিষ্কার রাস্তায় নামলে খুন আর অনেক সময় বাড়িতে থাকলেও গুম রাস্তায় গুম বাড়িতে খুন বিভিন্ন পর্যায়ে এই ষোলো সতেরো বছরে প্রায় ছয়শো পঁচিশ জনের মতো মানুষ গুম হয়েছে খুনের তো আর কোনো শেষ নাই আর এই বাংলাদেশের মধ্যে আজকে আমরা বারবার বলছি স্বাধীনতা আবার দ্বিতীয়বার আমরা অর্জন করেছি এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা তো তেপ্পান্ন বছর আগে দেশ স্বাধীন করেছিলাম আবার নতুনভাবে স্বাধীনতা কি আসলে বাস্তবতা হলো এই যে আসলে আমরা স্বাধীন দেশে বসবাস করেছি ঠিক কিন্তু আমরা বাংলাদেশের মানুষ স্বাধীন ছিলাম না এখন আল্লাহর খাস মেহরবানি এখন আমরা স্বাধীনতা দেশে বাস করছি স্বাধীনভাবে কথা বলতে পারছি এখন আমার কথা হলো কি যে তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স হয়ে গেল আর বিপদাপদ মুসিবত আমাদের হাতের কামাই আমরা যেন সামনে আবার আমাদের ভুল সিদ্ধান্তের মাধ্যমে আমরা যেন এই সুন্দর দেশটাকে আবার একদম পরধীনতা এবং খুনি খুনিভূমি এবং চাঁদাবাস সন্ত্রাসীদের হাতে আবার যেন আমাদের দেশটাকে তুলে না দেয় এই কথা স্মরণ করে দেওয়ার জন্যই মূলত আমি প্রথমে আপনাদের সামনে কথাগুলো বলছি আর সাথে সাথে আমি ছাত্র আন্দোলনকে বলবো যে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করছি যে তোমাদের কার্যক্রম যখন এই দেশ দ্বিতীয়বার পাঁচই আগস্ট স্বাধীন হলো তখন বিভিন্ন রাজনৈতিক দলের সহযোগী সংগঠন ছাত্ররা বিভিন্ন পর্যায়ে আমরা দেখেছি তখন তাদের নিজের স্বার্থের জন্যে তারা বিভিন্ন দেশকে সুন্দর পরিচালনা এবং শব্দ শত শত হাজার মানুষ অনেক মায়ের কোল খালি হলো অনেক সন্তান বাপ হারা হলো সন্তান হারা মা যখন বলতেছিল কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না সেই কথা ভুলে গিয়ে ওই স্বার্থন বেশি মহল এই বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে জাদাবাজি সন্ত্রাসী জাদা দখল বিভিন্ন পর্যায়ে অশান্তি করে তুলে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে সে সময় আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই যে তখন তোমরা বাংলাদেশের সংখ্যালঘু এবং অন্যান্য অন্য যারা নাকি বাংলাদেশে অন্যান্য ধর্ম অবলম্বী রয়েছে তাদের মন্দির তাদের গিরিজা এবং তাদের যান মাল ইজ্জতের হেফাজতের জন্য তোমরা পাহারা দিয়েছ তোমরা তাদের পাশে থেকে তাদের যান মাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব পালন করেছ শুধু তাই না আমরা দেখেছি যখন বাংলাদেশ বিভিন্ন পর্যায়ে যখন প্রশাসন তাদের দায়িত্ব থেকে অনেকটা দেশ বিভিন্ন বিশৃঙ্খলায় সময় পার করছিল তখন তোমরা রাস্তায় নেমেন তখন তোমরা মানুষের যান জট নিশনের জন্য তোমরা সেখানে ট্রাফিকের ভূমিকা পালন করেছ আমরা দেখেছি যখন কোন আহত ছেলেরা কাটরাচ্ছে রাস্তায় তখন তোমরা তাদের পাশে গিয়ে তাদের সহযোগিতায় কাজ করেছ আমরা দেখেছি বন্যার্থ যখন নাকি ভারত থেকে পালি ছেড়ে আমাদেরকে না জানি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আমাদের দেশকে ডুবিয়ে দেওয়ার যখন ষড়যন্ত্র করেছিল তখন তোমাদের সেখানে স্বতস্প্রুত স্বেচ্ছাসেবক এবং সাথে সাথে তাদের অন্নবস্ত্র তাদেরকে বিভিন্ন চিকিৎসার ব্যবস্থা তোমরা করেছ আমরা তোমাদেরকে ধন্যবাদ জানাই আর সাথে সাথে তোমাদেরকে আহ্বান করছি আসো এ দেশ যদি সুন্দর একটা সুন্দর দেশ করতে হয় তোমরা দেখেছ ছাত্রদের সংগ্রাম এই বাংলাদেশকে বিজয় লাভ করেছে আমাদের এক দায়িত্বশীল বলেছিলেন যে সব রাজনৈতিক দল একাত্রিত হয়েও এই সরকারের বলতে গেলে এক কনারও লাড়াতে পারে নাই কিন্তু আলহামদুলিল্লাহ যখন ছাত্রদের আন্দোলন সংগ্রাম যখন তোমরা রাজ্য দাবি আদায়ের লক্ষ্যে যখন তোমরা স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করেছিলে তখন বাংলাদেশের সব শ্রেণীর মানুষ এমনকি আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম রাজনৈতিক ব্যানারে অন্য কোন রাজনৈতিক দল তখন এই ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে কেউ রাজপথে আসতে পারে নাই তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সমস্ত সহযোগী সংগঠন আমাদের আজকে বলতে হয় যারা অন্তর্বর্তীকালীন সরকার আপনারা দায়িত্ব পালন করেছেন রাজনীতি কর্ত চুল পেকে গেছে দাড়ি পেকে গেছে দাঁত পড়ে গেছে কিন্তু ওই চেয়ারে বসার সুযোগ হয় নাই কিন্তু আজকে আল্লাহ আপনাদের ওই চেয়ারে বসিয়েছেন এ ত্যাগ শুধু আপনাদের নয় এই ত্যাগ বাংলাদেশের প্রতিটা বাংলাদেশের জনগণের ত্যাগ হয়েছে আজকে আপনারা বাংলাদেশে আজকে ইসলামকে মুসলমানদেরকে এবং তাদের নীতি আদর্শকে অবজ্ঞা করবেন তাদেরকে গুরুত্ব দিবেন না এটা হতে পারে না হতে দেওয়া যাবে না স্মরণ করা দিচ্ছি এদেশে শতকরা বিরানব্বই জনের মুসলমান বসবাস করে এবং এই দেশের জন্য যদি কোনো কেউ কিছু করে থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই তিন পাব যখন ভারত সরকার দেওয়া ষড়যন্ত্র করেছিল আমরা লং মার্চ করে ঢাকা থেকে লক্ষ্যের মতো লোক আমরা সেই সিলেট পর্যন্ত পৌঁছেছিলাম তখন আমরা অনেক দেশের দরদি দেখেছি কিন্তু রাজপথে পাই নাই আমরা করোনার সময় দেখেছি যখন মাম সন্তানকে ফেলে পালিয়েছে স্বামী স্ত্রীকে ফেলিয়ে ফেলে পালিয়েছে যখন আত্মীয় স্বজন তাদের পাশ থেকে পালিয়েছে সংগঠন জানের ঝুঁকি নিয়ে তাদের খেদমতের জন্য পাশে গিয়ে তাদের সেবায় নিয়োজিত ছিল আমরা দেখেছি যখন বাংলাদেশের মধ্যে কোন দুর্যোগ কত অন্যায় যত অবিচার যখন প্রতিষ্ঠিত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সর্বপ্রথম এর বিরুদ্ধে পথে আমরা আওয়াজ তুলতে ভুল করি নাই আপনারা ইসলামকে মূল্যায়ন করবেন না গুরুত্ব দিবেন না এটা হতে পারে না আর শান্তি যদি আমরা চাই একমাত্র ইসলামই হলো শান্তির প্রতীক তার বাস্তবতা কথা আমি লম্বা করবো না আমি চরমলা ইউনিয়নে দুই হাজার তিন সালে যখন চেয়ারম্যান হয়েছিলাম এলাকার লোকের অনুরোধে তখন প্রথম পর্যায়ে হিন্দুরা আমাদেরকে ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল কেন হুজুরে যদি ক্ষমতায় যায় তাহলে আমাদের মন্দির তো থাকবেই না পূজা আসরা করতে দেবে না কারণ একটা প্রবাদ বাক্য আছে না চুন খেলে চুন খাওয়ার পরে বুক পুড়ে যায় দদি দেখলেও ভয় পায় এইভাবে ইসলামকে তামাম দুনিয়ার মধ্যে মিথ্যা অবাদের মাধ্যমে আজকে চুন খায়া মুখ পুরে এখন দদি দেখলো ভয় পায় ইসলাম হলো একটা দধি এই ইসলাম খেলে শরীরে আরও ভালো হয় দধি খাইলে কি খারাপ হয় সেই দধি খাওয়ার পর আর শরীর সতেজ হয় ভালো হয় আসলে ওই নির্বাচনে আমাকে তেমন হিন্দুরা ভোট দেয় নাই আমি তো আলহামদুলিল্লাহ চেয়ারম্যান হয়ে গেছি দুই হাজার তিন সাল চেয়ারম্যান হওয়ার পরে এখন আপনারা চরমানি যেন খবর নিয়ে দেখেন সমস্ত হিন্দুরা দল টল বোঝে না একেবারে নির্দিধ হয় ছাঁকে ঝাঁকে ইসলামী আন্দোলনের প্রার্থীর পক্ষে তারা আজকে ভোট দেওয়ার জন্য উম্মদের মতো পাগল হয়ে কাজ করছে আপনারা লক্ষ্য করেছেন এই শাহবাগী যখন হিন্দুরা অবস্থান নিয়েছিল সাংবাদিকদের সামনে হিন্দুরা বলেছিল যে আমাদের মন্দির আমাদের জানমাল নিরাপত্তার দায়িত্বের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আগিয়ে আসছিল বরিশালে যখন প্রশাসন আমাদেরকে ডেকেছিলেন এবং অন্যান্য রাজনৈতিক দলসহ তখন হিন্দুরা বলেছিল যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আমাদের জানমাল আমাদের মন্দির গির্জা পাহারা দেওয়ার বিভিন্ন ভূমিকা পালন করেছে এই জন্য আমি সকলকে তার আহ্বান জানাবো যদি দুই হাতে শান্তি চান আখেরাতে মুক্তি চান একমাত্র তার নীতি আদর্শ গ্যারান্টি শান্তি ইসলাম আমি ছাত্রদেরকে বলব মাঠ উর্বর তোমরা মাঠে ময়দানে আমার ছেলেদেরকে দাওয়াত করো তাদেরকে এই শান্তির সায়তলে নিয়ে আসার বিভিন্ন প্রক্রিয়া হাতে নাও কাজ করো হর্কতে বরকত আন্দোলনের নড়াচড়া আল্লাহ আল্লা রবুল আমাদের সকলকে এই সম্মেলন এবং এই সম্মেলনের মাধ্যমে শান্তির ব্যবস্থা দুনিয়াতে একেরাতে মুক্তির ব্যবস্থা করে দেয় আল্লাহ আমিন রব্বানাহিনাফিদুনিয়া হাসানা ফিরাদী হাসানা

الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله العلي العظيم شبه درو الشريف بري اللهم صل على سيدنا ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনে উপস্থিত হতে পেরে সবাই বলি আলহামদুলিল্লাহ আজকে প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিমধ্যেই বিভিন্ন পর্যায়ের বক্তাদের বক্তৃতার মাধ্যমে বিষয়টা বুঝতে পেরেছি আমি ব্যতিক্রম ধর্মী বিশেষ করে কয়েকটা কথা স্মরণ করা দেওয়ার জন্য বলছি আমি আপনাদের সামনে যা শরীফতলাবাদ করেছি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন স্থল ভাগে পানীয় ভাগে যত বিপদ মুসিবত তোমাদের হাতের কামাই আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স তেপ্পান্ন বছর চলছে